আজকে আমি রান্না করব কাঁকলে মাছ। কাঁকলে মাছগুলো প্রথমে ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নিলাম এবং খুব নরম মাছ, তাই আস্তে আস্তে সেই মাছগুলোকে অনেকক্ষণ জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রাখলাম। কড়াই গরম হলে তাতে তেল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম, এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এত নরম মাছ ভেঙে যাওয়ার ভয়, তাই একটা একটা করে মাছগুলোকে তুলে নিলাম। এবার সব মাছগুলো এভাবে ভেজে তুলে নিলাম। কড়াই তেল দিলাম, দিলাম জিরে ফোড়ন, দিয়ে জল দিয়ে দিলাম, নুন হলুদ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা মাছটা মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে বেটে রাখা সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা ব্যাস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে সামান্য একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। ঝটপট রেডি হয়ে গেল কাঁকলে মাছের ঝাল। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক এবং সাবস্ক্রাইব।